সাবেক সংসদ সদস্য হাজী সেলিম আটক। ঢাকা সাত সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে রাজধানীর বংশাল থেকে আটক করা হয়েছে। রোববার রাত বারোটার পর রাজধানীর বংশাল থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া গণমাধ্যমকে জানিয়েছেন, হাজী সেলিমের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে পুলিশ দীর্ঘদিন পর্যন্ত খুঁজছিল। মধ্যরাতে তাকে বংশাল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি সূত্রে জানা গেছে, হাজী সেলিমকে গ্রেপ্তারের পর ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। তিনি সেখানেই রাতে থাকবেন। সোমবার তাকে আদালতে তুলে রিমান্ড চাইবে পুলিশ। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন হাজী সেলিম। পরে হাসপাতালে গিয়ে আশ্রয় নেন তিনি। এর আগে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় দু হাজার আট সালে তেরো বছরের সাজা হয় হাজী সেলিমের। পরবর্তীতে দু হাজার বাইশ সালে এই সাজা কমিয়ে দশ বছর করে হাইকোর্ট। অবশেষে আওয়ামী লীগ সরকার পতনের পর হাজী সেলিম আত্মগোপনে যাওয়ার পরে তাকে আজ সোমবার রাতে গোয়েন্দা পুলিশ আটক করে।